থাকবে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ সংসারে জন্ম নিয়ে সংসারে কর্ম করবে, কাজ করবে, জীবনযাপন করবে, সংসারে মারা যাবে। এই যে এত মানুষ সংসারে এক জায়গায় থাকবে, তাদের মধ্যে যদি ন্যূনতম কোনো নীতি নৈতিকতা না থাকে, এইসব মানুষ পরিবার নিয়ে, সমাজ নিয়ে, অঞ্চল নিয়ে, গ্রাম, মহল্লা, রাজ্য, রাজত্ব নিয়ে যে মানুষ থাকবে ধীরে ধীরে সবাইকে বৈরাগ্য হবে না। এইসব মানুষের মধ্যে যদি ন্যূনতম কোনো যদি নীতি নৈতিকতা না থাকে, শৃঙ্খলা না থাকে, সে পরিবার কি করে সুন্দর হবে? সে নগর, সে জনপদ কি করে সুন্দর হবে? সে রাজ্য কি করে সুন্দর হবে? সে রাজ্যের রাজত্ব কেমন হবে? মানুষের তো জীবনযাপন করতে গেলে কিছু নিয়ম নীতি দরকার আছে, যা বেঁচে থাকলেও তার উপকার হবে, মরণের পরেও তাকে দেবলোক, দেবলোক স্বর্গ দেবে। তখন বুদ্ধ চিন্তা করলেন, না, মানুষকে সংসারী যারা, সংসার নিয়ে যারা থাকে, সংসারে জন্ম হয়, সংসারে পড়ে থাকে, সংসারে মৃত্যু হয়, কোনো উপায় নাই, তাদের জন্য পাঁচটি বিধান আমি করে দিই। এগুলো যদি অন্তত আচরণ করে, তাদের মনুষ্য জীবনটা সার্থক হবে। একশো বছর পরে হলেও তো মারা যাবে, মৃত্যুর পরে তির্যক, প্রেত, অসুর, নরকে যেতে হবে, ন্যূনতম দেবলোকে যাবে। তখন বুদ্ধ এই পঞ্চশীলের বিধান করে। আজকে দেখুন, ব্যক্তি থেকে পরিবার, পরিবার থেকে সমাজ, সমাজ থেকে রাষ্ট্র, রাষ্ট্র থেকে বিশ্ব, যা হচ্ছে অশান্তি, যা কিছু হচ্ছে বিশৃঙ্খলা, যত ধরনের কষ্ট ভোগান্তি মানুষের হচ্ছে, পঞ্চশীলের বাইরে জীবনযাপন করা। পঞ্চশীলের অর্থ সবাই জানে, যেখানে যে মানুষের জীবন, যে পরিবারে, যে সমাজে, যে জনপদে, যে দেশে এটুখানি শান্তি আছে বলে মনে মনে করবেন, তারা সাধ্যমতো চেষ্টা করে পঞ্চশীলের ভেতরে আছে, এই কারণে শান্তিটা পাচ্ছে, এই কারণে শান্তিটা বজায় আছে। যখন সে জালকে নিজের আয়ত্তে আনছে, পাখিগুলোকে কবজা করার জন্য, ধরার জন্য চটপট ফটপট ছটপট করতে করতে, লাফালাফি লাফালাফি করতে করতে দুই একটা পাখি বলে আবার আকাশে ফিরে যায় স্বাধীন। বুদ্ধ বলছেন, সংসারে যারা এই জন্মধারণ করে, সেই জালবদ্ধ পক্ষীর মতো সবাই আবদ্ধ, বেশিরভাগ ওই যে দুই একটা উড়ে যায়, সেখান থেকে চেষ্টা করে বেরিয়ে আসে, বিনা চেষ্টায় নয়, চটপট চটপট পরপর লাফালাফি ঝাপাঝাপি চেষ্টা করতে করতে দুই একটা ছাদ থেকে বেরিয়ে জাল মুক্ত হয়ে যায়, আবার মুক্ত আকাশে উড়ে যায়। বুদ্ধ বলেছেন, সংসারটাও সেরকম জ্বালাবদ্ধ জ্বালাবদ্ধ সেই পক্ষী ঝাঁকের মতো মানুষ সংসারে থাকবে, কোনো উপায় নেই। নগণ্য সংখ্যক মানুষ অনিত্য দুঃখ অনাত্মাকে উপলব্ধি করে সেখান থেকে বের হয়ে আসার চেষ্টা করবে। সেটা ধরেন লাখে একজন, বর্তমানে লাখে একজন, হাজারে বললে কম হবে, হয়তো লাখে একজন হতে পারে। সেই যদি অবস্থা হয়, বাকি যে সমস্ত আছে নয় লক্ষ নিরানব্বই হাজার নশো নিরানব্বই জন সংসারেই তো থাকবে। তাহলে একজনের চেয়ে তারা ন লক্ষ নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই জনের চেয়ে একজনের সংখ্যা কখনো বেশি নয়। যুগে যুগে সংসারে এটা হয়ে এসেছে, এখনো হচ্ছে, ভবিষ্যতেও হবে। কখনো সংসারের সকল মানুষ বৈরাগী হবে না, বৈরাগ্য লাভ করবে না। যার যেরকম পারমি আছে, চেতনা আছে, চেষ্টা আছে, সেরকম সে করবে, সংসারী হবে। তাহলে এই যে সংখ্যাগরিষ্ঠ মানুষ সংসারে থাকবে, কি করে থাকবে তারা? তারা সেখানে থাকতে গেলে তাদের সেখানে আপদ বিপদ হবে, অন্তরায় হবে, উপদ্রব হবে। তারা যেখানে থাকে, বাসস্থান করে, সেখানে দৃশ্য দৃশ্য নানা, বিশেষ করে দৃশ্য অমনুষ্যদের অমনুষ্যের উপদ্রব হবে। তখন কি হবে? তখন বুদ্ধ সে সময় হয়েছে জনবসতিতে, এখনো হচ্ছে, ভবিষ্যতেও হবে। সে সব মানুষের বিপদ আপদ, অমনুষ্যগণের উপদ্রব, মৃত্যুর পরে জ্ঞান হওয়া, যক্ষ ভুলে যাওয়া, তারপরে বিভিন্ন অমনুষ্যের উপদ্রব তখন বেশি ছিল, যেহেতু সম্ভাবনার প্রবর্তন হয়নি। মানুষের বাড়ি ভিটায় ভয় দর্শন হতো, উপদ্রব হতো, অন্তরায় হতো। এখনো তো হয়, এখনো অনেকের বাড়িতে হয় নবরত্ন, অনেকে আগ্রহ করে করে, অনেকে অন্তরায় ভয় হলেই করে। আমরা অনেক ঘটনার সাক্ষী। নবরত্ন পরিত্রাণ ভিক্ষু সংঘ সূত্র পাঠিয়ে করে সে অমনুষ্যের উপদ্রব বন্ধ হয়ে যায়। এই যে মনুষ্যের উপদ্রব হয়, দেশের মধ্যে যত বাহিনী আছে, যত মরণাস্ত্র আছে, এদের কারো দ্বারা কি ভূত প্রেত যক্ষ ঠেকানো সম্ভব কি? দুই হাজার চোদ্দ সালে যখন রামু সেনানিবাস হয়, কাজে কাজের উদ্বোধন হয়, তো সেখানে মাঝপথে একটা দুর্ঘটনা ঘটেছিল, অনেকে এটা জানাজানি হয়েছিল। তো তারা ভয়ে তখন পাহাড় কাটা বন্ধ করেছিল। স্বয়ং পাহাড় কাটার যে এক্সকেভেটর আছে সেটা চালানো যাচ্ছিল না। একটা ঘটনা হয়, একটা বড় ধরনের বিষাক্ত সাপ মেরে ফেলেছিল তারা। এরপরে নানা ধরনের উৎপাত, নানা ধরনের অন্তরায় হচ্ছিল সেখানে। কোন দেশের সব থেকে বড় শক্তিশালী মরণাস্ত্র বিশিষ্ট বাহিনী হচ্ছে সশস্ত্র বাহিনী, যাকে সেনাবাহিনী বলা, তার উপরে থাকে এবং দেশের সমস্ত বাহিনী তাদের নিয়ন্ত্রণে থাকে। আমাদের দেশের কথা বলছি, সেই সশস্ত্র বাহিনী ভয় পেয়ে গেছে।
কোনো অবস্থাতে তারা পা ছেড়ে দিতে পারছে না। তখন তো আমাদের সাথে বৌদ্ধদের সাথে জবর কোনো সম্পর্ক তাদের নানান কারণে পারস্পরিক এইসব বলা বলি জানাজানি হওয়ার পরে তো তাদেরকে পরামর্শ দেওয়া হলো যে ভিক্ষু সংঘ নিয়ে, আমাদের ভাষায় সংঘদান বলা হয়, মূল লক্ষ্য হচ্ছে সূত্রপাঠ, বুদ্ধের বাণী পাঠ, এসব যদি করা হয় তাহলে এই অন্তরায় থেকে বের হয়। তো তাদের মানুষও ভালো ছিল, বেশিরভাগ ওনারা ওনারা ভয়ভীতির মধ্যেও ছিলেন। তো তাদের তো আগে সমস্যার সমাধান চাই। তো তারা সাদরে এটা এক কথাই তারা রাজি হয়ে যা যা করতে হয় সব কিছু আয়োজন করার জন্য তারা তৈরি হলেন। বড় ভাই ছিলেন, আমরা দুই ভাই ভিক্ষু সংঘ ওখানে, ওরা সংঘদানে যা যা করতে হয় সব আয়োজন ওখানে করা হয়েছিল রামস্বামীর পাশে, তখন মাত্র মাত্র ছিল। তো সেই সংঘদান সূত্রপাত করার পরে ওই যে সমস্ত দৃশ্য অন্তরায়গুলো হতো সেগুলো পর থেকে বন্ধ হয়ে গিয়েছিল। এটা তো সবার জানা, এবং আমরা যারা নানান জায়গাতে শুধু বৌদ্ধ না, অনেক অবৌদ্ধ মানুষের ক্ষেত্রে আমরা নিজেরাও কিন্তু অনেক সাক্ষী, এরকম অদৃশ্য যে অন্তরায়গুলো হচ্ছে সেগুলি সূত্রপাতের পরে সেগুলো থেকে মানুষ মুক্তি পায়, ত্রাণ পায়, ভয় কিন্তু দূরীভূত হয়। এইসব তো আগেও হয়েছে, এখনো হচ্ছে, ভবিষ্যতেও হবে। এইসব থেকে ত্রাণ পেতে হলে কি করবে মানুষ সাধারণত? তো বুদ্ধ পরিত্রাণ সূত্র পিটকের মধ্যে পরিত্রাণের ব্যবস্থা বুদ্ধ করেছেন। সে সময়ে সবসময় মানুষ রোগ শোক ফলে, অমনুষ্যের উপদ্রব ফলে, বৈশালীর কথা দেখে যে ত্রি উপদ্রব হয়েছিল, ত্রি উপদ্রব, হ্যাঁ, বৈশালীতে এই দুর্ভিক্ষ খরা বৃষ্টি হয় না, দুর্ভিক্ষ খরা মনুষ্যের উপদ্রব, ত্রি উপদ্রব হয়েছিল, যে কারণে প্রথম জগতে বৈশালীতে বুদ্ধ ভিক্ষু সংঘ সহ রচনা সূত্রপাত করেছিলেন। তো এসব কি অন্য কোনোভাবে বৈশালী রাজা, বৈশালী রাজ্য সব থেকে সমৃদ্ধশালী ছিল সে সময়, কিসের অভাব ছিল তাদের? কিন্তু তারা কোনো শক্তি দিয়ে এগুলো তারা ঠেকাতে পারেনি, পাখির মতো মানুষ মারা যাচ্ছে। তখন না বুদ্ধের খবর পেয়ে বুদ্ধকে সসম্মানে রাজগীর থেকে, মগধ থেকে, বিম্বিসার রাজার অধীন থেকে সেখানে নিয়েছিলেন, কাহিনী আছে। তো এসব নানান কথা চিন্তা করে শুধু সূত্র না, আরো অনেক বিষয় আছে। তারপরে নানান প্রসঙ্গ এনে বুদ্ধ এই পঁয়তাল্লিশ বছর ধরে যা প্রচার করেছিলেন, একুশ হাজার সূত্র পিটক, এগুলোকে সূত্র পিটক হিসাবে পরে বুদ্ধের নির্মাণের পরে সংজ্ঞায়নের মাধ্যমে অন্তর্ভুক্ত করা হয়। বুদ্ধ যেখানে যেটা যেরকম।